আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য নতুন গরমের একটা আরামদায়ক ড্রেস নিয়ে সব সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্ট করা, নামমাত্র দামে পেয়ে যাবেন। এবং প্রিন্টগুলো মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসগুলো আসলে যে আপুরা নিবেন বা যে আপুরা দেখবেন প্রেমে পড়ে যাবেন। দেখেন গলার নেক পোর্শনটা এরকম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এবং নিচের প্যানেলটা কত সুন্দর ডিজাইন করা। দেখেন এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি, যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন হাতার প্যানেলটা এভাবে ডিজাইন করা থাকবে এবং সালোয়ারটা থাকবে পিওর কটনের মধ্যে। দেখেন এরকম সালোয়ার নিচে পাইপিং করা থাকবে, ফ্রি সাইজের একটা সালোয়ার। সালোয়ার লং পেয়ে যাচ্ছেন 39-40, জামার লং পেয়ে যাচ্ছেন আপনারা 45 ইঞ্চি লং এবং জামার সাইজটা পেয়ে যাচ্ছেন 38, 42 এবং 44। এবং ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন অনেক অনেক বড়, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। যারা আসলে নামাজি ওড়না খুঁজেন, ভালো ড্রেস ভালো কোয়ালিটি, এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, all over market challenging price. এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের HR mart থেকে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু যেমনটা দেখানো হয় সেম অথেন্টিক প্রোডাক্টে পেয়ে যাবেন HR মার্টে। দেখেন সালোয়ারগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এগুলা দেখেন হাতার প্যানেলটা এভাবে ডিজাইন করা থাকবে। এবং এগুলো দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম এবং পিটি। দেখেন সালোয়ারটা একটু কন্ট্রাস্ট মিলানো থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার, ওড়না, জামা পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই গরমে আসলে যারা ভালো কিছু ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন ওড়নার প্রিন্টগুলো মাশাআল্লাহ, এবং ওড়নায় কিন্তু এভাবে লেস ওয়ার্কের কাজ করা থাকবে। এবং ডিজাইনগুলো আমি আউটফিটগুলো প্রত্যেকটা ড্রেসে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে এবং সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন। এবং এইরকম ড্রেস আরো আমাদের পেজে অনেক অনেক আইটেম আছে, নিত্য নতুন ড্রেস কালেকশন সবার আগে ভাইরাল এবং ট্রেন্ডিং কালেকশন সবার আগে পেয়ে যাবেন HR মার্টে। এবং এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে ইনবক্স করেন, অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 38, 42 এবং 44, আমি আরেকবার বলে দিচ্ছি। এবং জামার লং পেয়ে যাচ্ছেন আপনারা 45 ইঞ্চি লং, সালোয়ার লং পেয়ে যাচ্ছেন 39, 40, সালোয়ার ফ্রি সাইজের একটা সালোয়ার। এবং ওড়নাগুলো সব অনেকে আসলে কমপ্লেন থাকে ওড়নাগুলো নিয়ে, আমাদের ওড়না অনেক বড়, বিশাল বড় ওড়না। দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম এবং প্রিমিয়াম জিনিস ইউজ করা হয়েছে। দেখেন এই ড্রেসগুলা আসলে এতটা সফট, এতটা সফট বলে বোঝানো যাবে না। দেখেন কতটা সফট ড্রেসগুলো, কিন্তু রং প্রিন্ট দেখেন, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নেওয়ার সুযোগ আপনাদের রয়েছে। এবং যেমনটা দেখানো হচ্ছে সেম প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্টে পেয়ে যাবেন। আর যারা সরাসরি প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারের তৃতীয় তলা 123-24 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। এগুলো ওড়না আসলে ভাই কি বলবো, বিশাল বিশাল ওড়না এবং প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, কতটা পিটি ভাই। এবং ডিজাইনগুলো, এই ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন ইউজ করা হয়েছে। এবং দেখেন কত সুন্দর।
যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে HR মার্টে ইনবক্স করবেন। এবং এই ড্রেসগুলো ছাড়াও যারা পার্টি ড্রেস, গরমের ড্রেস, বিভিন্ন ড্রেসগুলো বিভিন্ন অনুষ্ঠানের জন্য ড্রেস খুঁজতেছেন ভালো কোয়ালিটির, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এবং মিড ড্রেস বাজেট ফ্রেন্ডলি যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আমি আপনাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারের তৃতীয় তলা 123-24 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। এবং সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এভাবে নিচে পাইপিং করা থাকবে এবং অন্যগুলোর দুনো পাশে টার্সেল দেওয়া থাকবে, লেস ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কতটা বড় ওড়না, কি বলবো। এবং যারা আসলে অনেকে বলে যে ওড়না নিয়ে কমপ্লেন থাকে যে ওড়না ছোট হয়, এই ড্রেসগুলো তারা না নিলেই না। এবং গরমে এই ড্রেসগুলো তো অনেক আউটফিটটা অনেক সুন্দর হবে। এই ড্রেসটার গলায় কিন্তু এই ডিজাইনটা হবে, দেখেন। এবং হাতার প্যানেলটা দেখেন, এবং কালারফুল প্রত্যেকটা ড্রেস। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন, তাহলেই হবে। এবং সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন, তাহলেই হবে। দেখেন আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।